প্রথমত, পদ্মা সেতু শুধুমাত্র একটি সেতু নয়, পদ্মা সেতু নিজস্ব অর্থায়নে নির্মাণ করা, এটি যেমন অত্যন্ত গর্বের, মর্যাদার এবং এটি আমাদের সক্ষমতার প্রতীক। একটি রাষ্ট্র এরকম একটি পৃথিবীর অন্যতম দীর্ঘতম সেতু পৃথিবীর অন্যতম খরস্রোতা নদীতে নির্মাণ যে করতে পারে, সেটি মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনা সেটি দেখিয়ে দিয়েছেন বিশ্ববাসীকে। এটি আমাদের গর্বের, অহংকারের এবং সক্ষমতার প্রতীক। এবং এই পদ্মা সেতু নিয়ে অনেক ষড়যন্ত্র হয়েছে। পদ্মা সেতু আমরা করতে পারবো না বলে অনেকে আস্ফালন করেছে। বিএনপি, বেগম খালেদা জিয়া, মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব সহ অনেকে আস্ফালন করেছে। এটির বিরুদ্ধে অনেক ষড়যন্ত্র হয়েছে। আমি বলতে দ্বিধা নাই যে আমি তার প্রতি যথাযথ সম্মান রেখেই বলতে চাই, ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব, তিনি তার প্রতি যথাযথ সম্মান রেখে আমি বলছি, তার বাড়িও চট্টগ্রাম, আমার বাড়িও চট্টগ্রাম, তিনিও এটার বিরোধিতা করেছেন। সেখানে যাতে বিশ্বব্যাংক অর্থায়ন না করে সেজন্য তার পক্ষ থেকেও নানা অপতৎপরতা ছিল। এবং আপনারা জানেন, টিআইবি যখন বিশ্বব্যাংক পদ্মা সেতুতে দুর্নীতির চেষ্টা হয়েছে বলে অভিযোগ তুলল, তখন সেটার গভীরে না গিয়ে আগ বাড়িয়ে যেইভাবে তারা বারংবার এটি নিয়ে বক্তব্য রেখেছে এবং তারা এমনকি প্রেস কনফারেন্সও করেছে। তারপর আরও অনেকেই, আমি সবার নাম বলে কাউকে আমি খাটো করতে চাই না, লজ্জা দিতে চাই না, কারণ তাদের এই সমস্ত অপতৎপরতার পর যখন পদ্মা সেতু হয়ে গেছে, এটি তো তাদের জন্য নিশ্চয়ই লজ্জার। এবং বিএনপি সহ যারা এই পদ্মা সেতু চায়নি, পদ্মা সেতু হয়ে যাওয়াতে তাদের মুখে এখন চুনকালি পড়েছে। যেহেতু বেগম জিয়া মুক্ত আছেন, তিনি জেলখানায় থাকলে হয়তো এই প্রশ্ন আসতো না। তার দণ্ড স্থগিত করে যেহেতু বেগম জিয়াকে মুক্তভাবে জীবনযাপন করার সুযোগ করে দেওয়া হয়েছে, সুতরাং দেশে বিএনপির নেতৃত্বে বিশৃঙ্খলা তৈরি হলে, আবার অগ্নিসন্ত্রাস নৈরাজ্যের মতো ঘটনা ঘটলে সেটা দায় দায়িত্ব বেগম জিয়ার উপরেও বর্তায়। তাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের উপর তো বর্তায় বটেই, বেগম জিয়ার উপরেও বর্তায়। সেজন্যই প্রশ্ন এসেছে যে বেগম জিয়াকে এইভাবে বাইরে রাখার প্রয়োজন আছে কিনা। সেজন্যই অনেকে দাবি তুলেছে তাকে আবার কারাগারে ফেরত পাঠানো। যখন বহিরাগত সন্ত্রাসীদের নিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ে প্রবেশ করতে চায়, তখন তো বিশ্ববিদ্যালয়ের রেগুলার ছাত্ররা বাধা দিবে, এটা খুবই স্বাভাবিক।
ছাত্রদল যারা করে তাদের বয়স কত একটু ভাবেন। যারা ছাত্রদলের প্রেসিডেন্ট সেক্রেটারি ওরা কি ছাত্র? হ্যাঁ, বয়স চল্লিশের কোঠায়, ওরা তো ছাত্রের বাবা। এখন ছাত্রের বাবারা যখন যখন শিক্ষাঙ্গনে প্রবেশ করতে চায় তখন ছাত্ররা তো সে উত্তেজিত হবে, এটাই খুবই স্বাভাবিক। উস্কানিটা ছাত্রদলের পক্ষ থেকে এসছে, ছাত্রদলের ছাত্রদের বাবা স্থানীয় যারা নেতৃত্ব দিচ্ছে তাদের পক্ষ থেকে।